মেঘালয় পাহাড়ের পাশ দিয়ে বয়ে চলেছে এক স্বচ্ছ জলের নদী জাদুকাটা। ঠিক তারই উপরে একটি বড় টিলা, যাকে বলা হয় বারেক টিলা, কেউ বলে barikka tila, আবার কেউ বারেকের টিলাও বলে। এই টিলাটি সবুজে মোড়ানো, এক পাশে পাহাড়, অন্য পাশে স্বচ্ছ জলের নদী জাদুকাটা। এই টিলাটি সবুজ গাছপালায় ঘেরা। টিলার উপরে দাঁড়ালে হাতছানি দেয় মেঘ পাহাড়। হাওর নদী পাহাড়ের এই অপরূপ সৌন্দর্যের এই নীলাভূমি একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। বাংলাদেশের সিলেট বিভাগের সুনামগঞ্জের তাহিরপুরের বড়দল উত্তর ইউনিয়নের লাউয়েরগড় এলাকায় ভারত সীমান্ত ঘেঁষে এই টিলাটির অবস্থান। একপাশে বাংলাদেশের সীমান্ত, ওপারে ভারতের মেঘালয় খাসিয়া পাহাড়। বারিক্কা টিলায় ছিল চল্লিশটিরও বেশি আদিবাসী পরিবার। এই এলাকায় বর্তমানে তাদের আর দেখা যায় না। এই এলাকায় তিনশো পঁয়ষট্টি একর এলাকা জুড়ে রয়েছে রং বেরঙের নানা প্রজাতির গাছপালা। দূরে পাহাড়, একপাশে টিলা, তার পাশ দিয়ে বয়েছে নদী। সে এক অভূতপূর্ব দৃশ্য। ভারতের পাহাড়ে রয়েছে একটি তীর্থস্থান ও একটি মাজার। বছরের নির্দিষ্ট ভিন্ন ভিন্ন দিনে হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের হাজার হাজার লোক জড়ো হয় পুণ্যস্থান ও ওরসে। তখন দুই একদিনের জন্য সীমান্ত উন্মুক্ত করা হয়। বর্ষায় উত্তর দিকে মেঘালয়ের পাহাড়ে মেঘগুলো মনে হয় হাত বাড়ালে ধরা যাবে। পাহাড়ের গায়ে নানা রঙের মেঘের খেলা। মেঘ কখনো সবুজ পাহাড়কে ঢেকে দিচ্ছে, আবার কখনো বৃষ্টি দিয়ে ভিজিয়ে দিচ্ছে তার আপন ভালোবাসায়। পাহাড় আর মেঘের সম্মিলনে এ এক অপরূপ শোভা দেখা যায়। মেঘালয় পাহাড়ের আঁকাবাঁকা সড়ক পথে চলাচল করছে ভারতীয় বিভিন্ন যানবাহন। এই বারিক টিলায় একসময় আম, জাম, কাঁঠাল, জলপাই, লিচু সহ নানা ধরনের গাছ ছিল, কিন্তু সেগুলো কেটে কেটে বিক্রি করা এবং জ্বালানি হিসেবে ব্যবহার করায় এখন মোটামুটি ফাঁকা হয়ে গিয়েছে। একসময় বারিক টিলা স্থানীয় আদিবাসী গারো সম্প্রদায়ের নিয়ন্ত্রণে ছিল। তখন আনারস, লেবু, কমলা, পানিজাম, বেল, কমলা লেবু, টিলা জুড়ে বেত, উলুবন ও কাশবনের শোভা দেখা যেত। বর্তমানে বৃক্ষহীন বারেক টিলার পাথর উত্তোলনের জন্য অবাধে যত্রতত্র মাটি খোঁড়াখুঁড়ি, গাছ কেটে ফেলার কারণে টিলা দেখতে এখন কবরস্থানের মতো মনে হয়।
আমরা এই মেঘালয়ের যে পাহাড়গুলো দেখছি, এই পাহাড়গুলো যখন ঘন সবুজ থাকে তখন দেখতে চমৎকার লাগে। তার মানে এই নয় যে এখন দেখতে খারাপ লাগছে। এখন একটা প্রবলেম হলো, এই যে আশেপাশে যে জায়গাগুলো দেখছেন সবগুলোই কিন্তু ছোট ছোট গুল্ম জাতীয় গাছপালায় পরিপূর্ণ থাকে, জঙ্গলে থাকে, একদম পুরা জঙ্গল বলা যেতে পারে এখানে। এখন এই সব কিছুই নেই, এখন রুক্ষ সূক্ষ্ম একটা বদমেজাজি পরিবেশ সেখানে অবস্থান করছে। মানুষ যেমন বদমেজাজি হলে যেমন রুক্ষ সূক্ষ্ম থাকে, এই টাইপের একটা পরিবেশ এখানে দেখা যাচ্ছে।
এটা হচ্ছে সীমানা পিলার। এই পাশটা বাংলাদেশ হলেও ঠিক ওই পাশটা হচ্ছে ভারত। আমার সামনে যে পর্যটকগুলো ছবি তুলছেন ওনারা অলরেডি বাংলাদেশ পেরিয়ে ভারতের সীমা অবস্থান করছেন। এখান থেকে যদি একদম নিচে দেখি আমরা দেখতে পাবো যে জাদুকাটা নদী কত স্বচ্ছ পানি প্রবাহিত হচ্ছে।
দর্শক, কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কিভাবে খাবেন এ সহ বারেক টিলা সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ভিডিওটির লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া হলো।